গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন খেলা এখন বিলুপ্তির পথে। এই ঐতিহ্যকে ধরে রাখতে ঠাকুরগাঁও সদর উপজেলার বাঘরায় জলাশয়ে আয়োজন করা হয়েছে হাঁস ধরা প্রতিযোগিতার। জনপ্রিয় এই খেলা দেখতে বিভিন্ন বয়সী নারী পুরুষের ভিড় জমে। দর্শকদের আনন্দ উল্লাসে জমে ওঠে খেলাও। দিঘির মাঝখানে একটি পাতিহাঁস ছেড়ে দেওয়া হয়। রেফারির বাঁশির বাজার সঙ্গে সঙ্গে দিঘিতে ঝাঁপ দেন ২০ জন পুরুষ। হাঁস ধরতে শুরু হয় হইচই। আয়োজকেরা জানায়, গ্রাম বাংলার ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই আয়োজন। ২০ টাকা দিয়ে টিকিট কিনে এই খেলায় অংশ নেয় প্রতিযোগীরা।
গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা, প্রতি বছর আমরা আয়োজন করে থাকি। এখানে প্রচুর দর্শক হয় আর কি, খেলায় অনেক মজা আছে।
ছেলেপেলে একটু মানুষজন একটু আনন্দ নেবে, এজন্য আমরা খেলা আয়োজন করছি। আয়োজন সুন্দরভাবে খেলা চলতেছে, আশা করি আরো মজা দিতে পারবো, মজা পাবে মানুষজন।
খেলা মজা ভালোই, ভালোই খেলা মজা হচ্ছে।
এটা আমরা খেলার জন্য উৎসাহিত করার জন্য জনগণকে এটা আমরা পুকুরে খেলা দিছি।
ঐতিহ্যবাহী একটা রাজহাঁস খেলা, এই খেলা যদি প্রতি বছরই আয়োজন করা হয় তাহলে গ্রাম বাংলার একটা ঐতিহ্য থাকবে আমার মনে হয়।
এখানে এই প্রথম আমরা গ্রামবাসীর উদ্দেশ্যে করছি।
আমাদের সমাজে যেন খারাপ কিছু মনোভাব না তৈরি হয়, এক কথায় আমরা একে অপরের মাঝে যেন ভ্রাতৃত্ববোধ বজায় থাকে।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।